মোষের চামড়া হয়ে গেল, কিছু বোঝা যাচ্ছে না কি নাই। ওই চাদর হলো, ইয়ে ইয়ে চাদর গুলো হলো চলে গেল অনেক।
আওয়ামী লীগের টাকা পয়সা দিচ্ছে এখন ধরার ভয় দিয়ে। তাও দি এমনি কিছু করছে।
আজকে নিয়ম করছে একদিনে তিন লাখ টাকার বেশি তুলে হওয়া না, ব্যাংকের টাকা নেই।
তাই
কাকা আজকে নিয়ম মেনে দিছে, ব্যাংকের থেকে তিন লাখ টাকার বেশি উড্ড করা যাবে না একদিনে। একজনের অ্যাকাউন্টে তিন লাখের বেশি উঠে পারবি না, লিমিট করে দিছে। এই তিন লাখ করলো, ফির দেখলাম সকালবেলা নিউজে সর্বোচ্চ তিন লাখ। করেন আপনি ক্যাশে লেনদেন করেন চেক দিয়ে, মানে টাকা টাকার জায়গা দিয়ে থাকবে, খালি চেক উল্টো পাল্টা হবে
যারা ওই যে চিটাগাং পোর্টের ব্যবসা করা তো কোটি কোটি ডলার, মানে ফলের যে কোনো ব্যবসা ওরা টিয়ার দেওয়ার তো বিদেশি ডলার বানায়।
না। ওই যে আপনার হচ্ছে যেরকম বিকাশ অ্যাকাউন্ট আছে না, টাকা তো আপনার কাছে থাকে না, ওটা কারেন্সি হয়ে থাকে, ওইভাবে করতে হবে। হয়তো চেক লিখে দিলেন যে আপনি হ্যান্ড ক্যাশ না দিয়ে চেক দিচ্ছেন,
সে তিন লাখ টাকা।
চেকে কোটি টাকাও লেনদেন হচ্ছে, কারণ ব্যাংকের টাকা ব্যাংক পড়ে থাকছে, তোমার খালি মালিকানা চেঞ্জ হচ্ছে ওই জায়গায়। হ্যাঁ,
দায়িত্ব পালন করতেছে কেডা?
শিশু উল্টিল রে, শিশু মা ভেসে আসা
ওই জায়গা থেকে আটকে থাকলে ওটা।
শিশু ব্যান ধরছ, ওই শিশু ব্যান সত্যি পারবে না আটকাছি
এখন বাতাসে ফিরে আবার এই মুখে যাবি,
ওটি শিশু উল্টেছে,
এমনি করছি। শিশু
শিশু দেখি না যে প্রায় কয়েক বছর, পনেরো বছর থেকে,
মানে আবার ফিরে এখন এই মুখে ঘুরবি।
নদীর শিশু নেই, মাছও নাই।
পনেরো বছর আগে এগুলো দিয়ে দেখা গেছে।
হ্যাঁ
শিশু আসছিল আগে।
করানো মাছ খাচ্ছি না, এরা মুখে আছে মা না।
যে।